নমস্কার, welcome to our channel Only Passion. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সেই প্রপার ডগ ডায়েট কি হতে পারে, বাড়িতে আপনারা যে রান্না করে খাওয়াবেন আপনার পোষ্যকে, কি কি ইনগ্রেডিয়েন্টস কতটা পরিমাণে কিভাবে দেওয়া উচিত সেই সম্বন্ধে আজকে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি। বাড়ির তৈরি খাবারে একটা মায়া, একটা ভালোবাসা থাকে, যেটা আপনার কমার্শিয়ালি অ্যাভেলেবেল দোকান থেকে কেনা কোনো খাবারে যেটা আপনি দিতে পারবেন না। কাস্টমাইজড ডায়েট করানো যায়, প্রয়োজন মতো কোনো ইনগ্রেডিয়েন্টস বাড়ানো কমানো, শরীরের অবস্থা বুঝে কারো লিভারের সমস্যা দেখা দিতে পারে, কারো আবার renal insufficiency, uterine tract infection হতে পারে। এতে কোনো প্রিজারভেটিভ যেহেতু থাকে না, শরীরের পক্ষেও খুব ভালো। তবে বলে রাখি, বাড়িতে তৈরি খাবারের ক্ষেত্রে কয়েকটা জিনিস একদম না মানলেই নয়, সেটা হচ্ছে খাবারটা যেন সুস্বাদু হয়। যেমন বিভিন্ন রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে খাবারটা তৈরি করবেন, রোজই একই খাবার যেন না দেন, তাহলে খাবারের প্রতি একটা অনাগ্রহ চলে আসতে পারে। রান্না করা খাবার অবশ্যই দেবেন, যেন সেটা প্রপারলি কুকড কন্ডিশনে থাকে। সবার সব কিছু পছন্দ হয় না, জোড়াজুড়ি করবেন না, ট্রাই অ্যান্ড এরর মেথডে অ্যাপ্লাই করুন। কোনো একটা খাবার যদি পছন্দ না হয় সেটা না দেওয়াই বেটার। তবে বয়সের সঙ্গে সঙ্গে ওদের স্বাদেরও পরিবর্তন হয়, সেজন্য এই খাবারের দিকে একটু নজর দিতে হবে। সেম টাইম এবং সেম প্লেসে রোজ খাবার দেবেন। সেম টাইম কেন, ওদের একটি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং অটোনমাস নার্ভাস সিস্টেম থেকে একটি সিগন্যাল আসে ঠিক টাইম অনুযায়ী। যখন ওদের স্যালাইভারি সিক্রেশন হয়, ওই সময় যদি খাবার না হয় ডাইজেশনে সমস্যা হতে পারে, স্টোমাক আপসেট হতে পারে। উচ্ছিষ্ট খাবার অবশ্যই ফেলে দেবেন। ঠান্ডা এবং ফ্রিজ থেকে সদ্য বার করা খাবার কখনোই দেবেন না, পারলে একটু গরম করে দিন। কারণ হচ্ছে ওরা অ্যারোমা মানে গন্ধটা খুব পছন্দ করে। এখানে আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট, মানুষের যেমন প্রায় 9000 টেস্ট বাড রয়েছে, ওদের সেখানে 1700 to 1900 মাত্র টেস্ট বাড রয়েছে। সেজন্য ওরা স্বাদ খুব একটা পার্থক্য করতে পারে না অনেক সময়, কিন্তু ওরা গন্ধটা খুব ভালো চেনে। সেজন্য দেখবেন আগে শোঁকে তারপরে খায়, স্নিফিং। সেজন্য একটু গরম খাবার দেওয়ার চেষ্টা করবেন সব সময়।
আপনার পাপ্পি দিয়ে শুরু করছি, কতবার কি পরিমাণে খাবার দেওয়া উচিত? Up to 10 weeks 5 times a day 3 hours gap, 10 to 12 weeks 4 times per day 4 hours gap, 12 weeks to 5 month 3 times per day 5 hours gap, 5 বছরের ঊর্ধ্বে এবং অ্যাডাল্ট ডগ পর্যন্ত 2 times per day 8 to 10 hours গ্যাপে আপনারা খাবারটা দেবেন। এটা বলছি মিলের কথা। অনেক সময় দেখা গেছে যাদের 2 টাইমস বলছি, যারা অ্যাডাল্ট ডগের ক্ষেত্রে, ওদেরও যখন আপনারা স্ন্যাক্স আকারে কিছু অন্য সময় দিতে পারেন, কিন্তু সেটা যেন মিলের আকারে দেবেন না, পেট ভরানোর জন্য দেবেন না। বিভিন্ন রকম ট্রিট পাওয়া যায়, সেটা আপনি ওই সময় দিতে পারেন। বিভিন্ন বাড়িতে তৈরি প্রপারলি ওদের জন্য যেটা হাইজেনিক হবে সেরকম কোনো খাবার ওই সময় দিতে পারেন অল্প পরিমাণে। তবে মনে রাখবেন যে সমস্ত দিনের যে খাবারটা দিচ্ছেন সেটা যেন ওদের বডি ওয়েট অনুযায়ী দেবেন। পরে আসছি প্রসঙ্গে, আপ টু 90 ডেজ পর্যন্ত ওদেরকে একদম লিকুইড খাবার দেবেন। ওই সময় ওদের খাদ্যনালীটা একটু সরু থাকে, সলিড খাবার দিলে চোকড হয়ে দমবন্ধ হয়ে যেতে পারে। সেজন্য 90 ডেজ পর্যন্ত লিকুইড, 5 to 6 month পর্যন্ত আপনি সেমি সলিড অথবা কিছুটা সলিড খাবার দিতে পারেন। তারপরে 6 মাসের পরে আপনি সলিড ওয়েট ফুড দিন। পরের প্রসঙ্গ আসছি, কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করবেন এবং কেন, সেটা ভাইটাল একটা জিনিস। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, রোজ রোজ কিন্তু আপনি মেপে খাবার দিতে পারবেন না এবং দেওয়া সম্ভব না। আমরা যেমন মেপে কিলো ক্যালোরি মেপে খাবার মেপে খাবার খাই না, ওদের ক্ষেত্রেও ঠিক সেভাবে প্রযোজ্য, যদি না আপনার পোষ্য কোনো রোগে আক্রান্ত হয়, যেমন রেনাল কোনো লিভারে কোনো সমস্যা হলে, কিডনির কোনো সমস্যা হলে তখন কিছু কিছু খাবার পরিমাণ মতো করে দিতে হয়, কিছু কিছু খাবার দেওয়াই যায় না। সেটা পরের ভিডিওতে আমি ডিটেলসে বলবো। সাধারণত দেখা গেছে যে পাপ্পিদের ক্ষেত্রে ওদের কিলো ক্যালোরি মানে বডি অ্যাক্টিভিটি বেশি থাকার জন্য ওদের প্রচুর পরিমাণে ক্যালোরি এবং প্রোটিনযুক্ত খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে। ওই সময় 5 to 7% of body weight খাবার দেওয়া উচিত। অর্থাৎ যদি 5 কেজি বয়স হয় আপনার পাপ্পির, তাহলে মোটামুটি 250 থেকে 350 গ্রাম খাবার এবং সেই খাবারে যেন ফুড ক্যালোরি ভ্যালু যেন 220 to 230 kilo calorie থাকে। ওই সময় প্রচুর পরিমাণে গ্রোথ হয়। এই গ্রোথের জন্য কিন্তু প্রপার ডায়েট, বিশেষ করে প্রোটিন খুব দরকার হয়, নতুবা রিটার্ডেড গ্রোথ দেখা দিতে পারে। পাপ্পিদের ক্ষেত্রে আমি বলবো যে সবথেকে ভালো হয় মাংসটা এবং ভেজিটেবল এবং সমস্ত দিয়ে খাবার অভ্যাস করুন। এই খাবার অভ্যাসটা একদম ছোটোবেলা থেকে যদি অভ্যস্ত না করতে পারেন তাহলে কিন্তু ও সমস্ত খাবারকে পছন্দ করবে না। সেই জন্য ফ্রম the very beginning, একদম শুরু থেকে স্ট্রিক্টলি খাবারের সময় কোনো দয়ামায়া দেখাবেন না। এই কারণেই বলছি ওই সময়ে কিন্তু প্রপার ওদের হ্যাবিটটা শেখানোর সময়। যদি ঠিক মতো করে সে হ্যাবিটটা, উঠতে বসলে ওঠো, মানে এখানে বসো, চুপ করে কথা বলবে না, একটু ওয়েট করো, তারপরে খাবারের পাত্রের দিকে আসবে, এই কমান্ডিং যে হ্যাবিটটা, ওয়েট অ্যান্ড কমান্ড বলা হয়, সেই হ্যাবিটটা শেখানোর সময় কিন্তু এই সময় শুরু করতে হবে এই খাবারের মাধ্যমেই। এই খাবারের জন্যই কিন্তু ওরা এই ম্যানার্সটা শিখে যাবে। এটা একদম ছোট বয়স থেকে শুরু করুন, বড় বয়সে কিন্তু এটা করা সম্ভব নয়। ইন জেনারেল থাম রুল বলছি, ইন জেনারেল আপনার পাপ্পিদের ক্ষেত্রে 20 to 30% protein, fat 15 to 20%, carbohydrate, vegetable including all 50 to 70% আপনি পর্যন্ত দিতে পারেন। এটা কিন্তু অ্যাডাল্ট ডগের ক্ষেত্রে প্রযোজ্য নয়। অ্যাডাল্ট ডগের ফুড ডায়েট কিন্তু আলাদা হয়, সেটা আমি আবার পরে আসছি। প্রোটিনযুক্ত খাবারের মধ্যে সবথেকে উৎকৃষ্ট হচ্ছে মাংস, তারপরেই আছে ডিম। বেশি পরিমাণে দেওয়া উচিত নয়, পার ডে একটা করে ডিম is enough, এবং মাছ। তবে বলে রাখি, মাংস হোক, ডিম হোক কিংবা মাছ, প্রপারলি কুকড হওয়া বাঞ্ছনীয়। প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক্স থাকে এই সমস্ত মাংসে কিংবা মাছে, বিভিন্ন রকম কেমিক্যাল থাকে যেগুলো শরীরে বিভিন্ন রকম ভিটামিনকে বাইন্ড করে। যেমন হচ্ছে র ফিশে থাকে হচ্ছে থায়ামিনেস বলে একটি কম্পাউন্ড, যেটা ভিটামিন B1 or থায়ামিনকে ব্রেকডাউন করে দেয়, B1 deficiency দেখা দিতে পারে। প্রিজারভেটিভ থাকে অনেক সময় চালানি মাছে, অ্যান্টিবায়োটিক্স এবং বিভিন্ন রকম হরমোন প্রয়োগ করা হয়ে থাকে ফুডে, মিট এবং মাছের ক্ষেত্রে। সেই জন্য প্রপার কুকড অবস্থায় অবশ্যই ওদেরকে দেবেন।
অ্যাকচুয়ালি অ্যাডাল্ট ডগের ক্ষেত্রে 5 গ্রামস পার ডে মোটামুটি হিসেবে পার কেজি পার ডে দরকার লাগে, কিন্তু পাপ্পিদের ক্ষেত্রে এবং ল্যাকটেটিক বিচ এবং প্রেগনেন্ট বিচের ক্ষেত্রে এই পরিমাণটা মোটামুটি 2 টাইমস অফ স্ট্যান্ডার্ড অ্যামাউন্টের থেকে বেশি লাগে, কারণ ফর the growing স্টেজে ওরা থাকে। 100 গ্রাম যদি ডায়েট হয় আপনার পাপ্পির, কথার কথা বলছি, প্রতি 100 গ্রামে 20 থেকে 30 গ্রাম আপনি মাংসটা দেবেন এবং সেটা কখনোই গোটা অবস্থায় দেবেন না, একটু পেস্ট করে দেবেন যাতে গলাটা চোকড হয়ে না যায়। পাপ্পিদের আবারও বলছি, খাদ্যনালী সরু থাকে, যদি ওরা গোটা গোটা দেন খাদ্যনালীতে চোক হয়ে যেতে পারে। এই সময়ে ওরা র্যাপিড গ্রোথ যেহেতু হয়, পারলে 15 দিন অন্তর কিংবা 1 মাস অন্তর বডি ওয়েটটা একটুখানি মেজারমেন্ট করে নিন, সেই অনুযায়ী ওদেরকে খাবার দেওয়া উচিত। মিট মাংসের মধ্যে আপনি এমনি ব্রেস্ট যে মিট রয়েছে সেটার ফুড ভ্যালু চিকেনের ক্ষেত্রে সব থেকে বেশি থাকে। প্রেফারেবল হচ্ছে ব্রেস্টের মাংস, Liver, Kidney, হার্ট, যাকে অফাল বলা হয়, প্রচুর পরিমাণে এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড যেমন B12, iron, vitamin A, D থাকে। সপ্তাহে পারলে অন্তত একদিন লিভার দিন। প্রেগনেন্ট যদি কোনো বীজ থাকে রেগুলার ওয়েজে এই সমস্ত অফাল মানে Liver, Kidney, হার্ট এগুলো দেওয়া উচিত। যাদের বাড়িতে ট্যাবু রয়েছে, মানে যারা নন ভেজিটেরিয়ান, সরি যারা ভেজিটেরিয়ান, তাদের ক্ষেত্রে কি করবেন? তাদের ক্ষেত্রে প্রোটিন সোর্স বিভিন্ন রকমভাবে দিতে পারেন। Soybean very good source of essential amino acid, fatty acid এবং প্রোটিন। সিরিয়াল, ডাল জাতীয় কোনো খাবার খাবারের সঙ্গে মেশাতে পারেন এবং বিভিন্ন রকম ভেজিটেবল, মেজ, রাইস, হুইট, এ সমস্ত খাবার ওদেরকে আপনি দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, যাই খাবার দিন না কেন, অনেক সময় কুকুরের কিন্তু পোষ্যের অ্যালার্জি দেখা দিতে পারে বিভিন্ন রকম ফল থেকে, বিভিন্ন রকম খাবার থেকে। ম্যাক্সিমাম হয় গ্লুটেন অ্যালার্জি, মানে আটা, ময়দা এই সমস্ত থেকে দেখা গেছে। এবং এটা আমি দেখছিও যে ডগের ক্ষেত্রে কোনো একটা খাবারে অ্যালার্জি রয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র একটাতেই সীমাবদ্ধ থাকে না, এক বা একাধিক ফুড ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এই অ্যালার্জি দেখা যায়। সেক্ষেত্রে অ্যালার্জি টেস্ট করে নেওয়াটা বাঞ্ছনীয়। ফ্যাটযুক্ত খাবার কি দেওয়া যায় কি দেওয়া যায় না, খুব ভাইটাল কথা। অনেকেই বলে থাকেন যে খাবারে তেল মেশানো উচিত নয়। আমি বলবো please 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 add oil. অয়েলের ক্ষেত্রে বিভিন্ন রকম ভাগ রয়েছে, কোকোনাট অয়েল দিতে পারেন, ফিশ অয়েল দিতে পারেন, সয়াবিন অয়েল দিতে পারেন, এটা দেওয়া বাঞ্ছনীয়। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে বলতে পারেন যে তেল নুন একদমই দেওয়া উচিত না। আমি বলবো দিতে হবে এই কারণেই যে ওদের ডায়েটারি সোর্স থেকেই একমাত্র কিন্তু বিভিন্ন রকম এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড, যেমন ওমেগা 3, ওমেগা 6, এগুলো কিন্তু খাবার থেকেই আসবে এবং সেটা আসে হচ্ছে fatty acid, which is you can say যা cod liver oil, fish oil, এগুলো থেকেই কিন্তু পাওয়া যায়। ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড ভীষণ রকমভাবে জরুরি স্কিন হেলথের জন্য। স্কিনের ম্যাক্সিমাম প্রবলেম কিন্তু দেখা যায় ড্রাইনেস অফ স্কিন, উড হিলিংয়ের সমস্যা হচ্ছে, বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে স্কিনে, স্কিনে অ্যাব্রেশন হচ্ছে, স্কিন ফেটে যাচ্ছে। ম্যাক্সিমামটা অনেকটাই কিন্তু দায়ী এই ড্রাইনেস ডিউ টু ডায়েটারি সোর্সে কোনো ফ্যাটি অ্যাসিড এবং এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডটা থাকে না। এই কারণেই গ্রোথ প্রপারলি হবে না কিন্তু এই যদি ফ্যাটি অ্যাসিড না খাওয়াতে পারেন। ফ্রুট এবং ভেজিটেবল কী কী দিতে পারেন? অবশ্যই কুকড অবস্থায় দেবেন। হাই ফাইবার, যেমন প্রচুর পরিমাণে ভেজিটেবল দিলে ওদের স্টমাক আপসেট হতে পারে। এই কারণেই ওদের সেলুলেজ বলে একটি এনজাইম, যেটা সেলুলোজ ডাইজেশনে সাহায্য করে, সেটা কম থাকে। মডারেট পরিমাণে দেবেন, বেশি সবজি দেবেন না। আমি ডিটেলসে বলবো কতটা পরিমাণে দেওয়া উচিত, কতটা পরিমাণে নয়। সেকেন্ড কথা বলছি, কখনোই ভেজিটেবলকে কাঁচা অবস্থায় দেবেন না। রান্না করার আগে ভালোভাবে ধুয়ে খোসাটা ফেলে দিয়ে রান্না করবেন, কেন প্রচুর পরিমাণে পেস্টিসাইড থাকে। খাবারের মধ্যে আপনি ক্যারট, বিন, পেঁপে, কুমড়ো রেগুলার বেসিসে দেওয়া উচিত। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট কুমড়োতে থাকে, পেঁপেতে প্যাপাইন থাকে, যেটা হজমের পক্ষে খুব ভালো, এবং ফাইবার থাকে যেটা প্রপার ডাইজেশন, পটি ক্লিয়ারেন্স করতে সাহায্য করে, কনস্টিপেশন হতে দেয় না। সিজনাল ফ্রুট যেমন তরমুজ, পেঁপে, কলা, শসা, আপেল বীজ ছাড়া দিতে পারেন। তবে এই ফল এবং কি কি জিনিস ওদের পক্ষে ক্ষতিকারক সে নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা একটা ডিটেলসে ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো খুব সংক্ষেপে বললাম, এটা একটা বিশাল ভাস্ট সাবজেক্ট। এই অল্প সময়ের পক্ষে প্রত্যেকটা জিনিসকে টাচ করে দেওয়া সম্ভব নয়। আমি কথা দিয়েছিলাম দু একটা রেসিপি পাপ্পিদের ক্ষেত্রে, মানে স্টার্টিং থেকে কিভাবে শুরু করবেন। আমি যে রেসিপিটা দেব সেটা not only for puppy, আপনি অ্যাডাল্ট ডগের ক্ষেত্রেও প্রযোজ্য। এবং বিশেষ করে এই গরমকালে দই সহযোগে কোনো খাবার দিন, ভাতও হতে পারে। এবং আমি যে রেসিপিটা দেব সেটা একটা smoothy, খুব ভালো ওদের পক্ষে, এই গরমের পক্ষে। কি কি ইনগ্রেডিয়েন্ট তখন আমি বলবো। So please watch this video.
ছবিতে দেখা যাচ্ছে যেমনভাবে ওজন করে নেওয়া হচ্ছে প্রত্যেক দিন, আপনাদের পক্ষে ওজন নাও করা সম্ভব হতে পারে। আন্দাজ মতো একদিন ওজন করে রাখুন, এক টুকরো থেকে কতটা ওজন হয় সেই অনুযায়ী আপনি এই প্রিপারেশনটা রেডি করবেন। এই স্মুদিটা ভীষণ ভীষণ উপকারী। দুপুরবেলা কিংবা বিকেলবেলা একবার অন্তত আপনার পোষ্যকে দিন, সে যত বয়সী হোক না কেন, ওদের পক্ষে খুব খুব ভালো লাগবে। জলের পরিমাণ যেহেতু প্রচুর রয়েছে, জলের ঘাটতিও ঠিক থাকবে, আর হচ্ছে ওর শরীরও ভালো থাকবে। এটি তৈরি করতে খুব খুব কম সময় লাগে। আর যাদের ফুড ইনগ্রিডিয়েন্টসে কোনো অ্যালার্জি রয়েছে তারা কিছু কিছু জিনিস বাদ দিতে পারেন, যেমন কলা, দুধে অ্যালার্জি থাকলে দুধটা বাদ দিন, দইটা অবশ্যই দিন। এভাবে আমরা মিশ্রণ করে কিছুটা ওটসও আমরা দিই। ভীষণ ফাইবার রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার এতে পাবেন। আজকে যে প্রিপারেশনটা দেওয়া হচ্ছে ভীষণ লো ক্যালোরি একটি খাবার, খুব সহজপাচ্য। আমরা এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। 10 থেকে 15 সেকেন্ড ব্লেন্ড করলেই যথেষ্ট। তবে একটা কথা বলে রাখি যে যারা বয়স্ক কিংবা বেশি বয়সে তাদের ইনগ্রেডিয়েন্টসটা দুগুণ তিনগুণ করে নিতে পারেন। একদম লিকুইড, পাপ্পিদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো। ঠিক এইভাবে তরল আকারে একদম লিকুইড খাবার পাপ্পিদের দেবেন, কোনো সলিড খাবার 3 মাস পর্যন্ত একদম নয়। আগেই বলেছি গলায় চোখ হয়ে যেতে পারে। সত্যি অসাধারণ। আপনারা এই প্রিপারেশনটা করার পরে নিজেরা খেয়ে দেখবেন, আপনাদেরও গ্যারান্টি দিয়ে বলছি ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেনি এখনও, প্লিজ সাবস্ক্রাইব our channel. প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করব আপনাদের স্বার্থে, যেটা আপনাদের এনরিচ করবে। সো ভিডিওটা দেখে নিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।